অজ্ঞান হয়ে গিয়েছে। তাহলে সেই খেলা এই পর্যন্তই অফ করা হয়েছে। আবার কাল আপনাদের আরেকটি খবর জানিয়ে দেওয়া হবে। এবার আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ রমজান আলী, ধন্যবাদ।
আপনাদের কাছে নিবেদন রাখছি, আপনারা একটু প্লিজ বসবেন। পেছনে যারা আছেন দেখতে পাচ্ছেন না এমন মহিলা আছেন, আমার কাছে বারবার রিকোয়েস্ট আসছে। তো বিষয় হলো যে আপনি বসলে পেছনের জন দেখতে পাবেন। যারা পুরুষ দর্শক আছেন, বিশেষ করে মহিলা দর্শক যারা সামনে দাঁড়িয়ে আছেন, একটু বসে যান বাবা, সবাই বসেন, তাহলে আপনার পেছনে যিনি আছেন তিনি ভালোভাবে দেখতে পাবেন, তাই না? আপনারা একটু সহযোগিতা করেন। আর যানবাহনগুলো অবশ্যই আপনাদের এই ক্যাম্পাসের ভিতরে রাখবেন না, বাইরে রাখবেন। যারা বিভিন্ন আইটেমে আছো তারা সবাই এই মঞ্চের পেছনে এসে তো।
পাঠের জন্য।
কবিতা হলো, নাচ হলো, এবার একটি অভিনয় হলে কেমন হয়?
হ্যাঁ সুধী, নাটক নাটিকা হলো সমাজের দর্পণ, সমাজের প্রতিফলন, জীবন সম্বন্ধীয় ধারণার ব্যাপক প্রকাশ, যা অভিনেতারা রূপ দিতে পারে এবং শব্দমাধুর্য শোনার আঙ্গিক ক্রিয়াদি দেখার জন্য উপস্থিত দর্শকদের আনন্দ দান করতে পারে এমন মাধ্যম। এবার একটি অভিনয় নিয়ে আসছে হাদিকা ও দল, হাদিকা ও তার দল। তাদের বিষয় মা মেয়ে ব্যাককল।
এবার হচ্ছে হাবিবা ও তার দল।
মানুষ যে আমাদের ব্যাককল কয়, তে আমরা কি আসলে ব্যাককল? আমরা তো খুবই চালাক, মানুষ সেটা বোঝেই না, নাকি না?
কথা শোন। ও মা, মা গো, ওই
হাই হাই রে, আমার নাতনির কি হলো রে?
ও মা, মা গো, ওই বোন কান্দ কি আর লাইগা?
আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে? জিহানে মুশকিল হিয়ানি আসান। ও মাইয়া, মাইয়া গো, আমাদের কি এই পথ দিয়ে আউনের কথা আছিল? আল্লাহ আপনার মুশকিল আসান করার লাইগা পাঠাইছে। এখন কি হইছে হেইডা কন।
একজন লোক তার মোটর সাইকেলে পেট্রোল ভরবে বলে রেখে দিয়েছিল, সেটা আমার নাতি ভেবে খেয়ে ফেলেছে।
ও এইটা, এটা তোমাদের কাছে বান্টুর ব্যাপার নাকি না? কথা সত্য।
কেন, আপনারা কি ডাক্তার?
এইটা করতে কি আবার ডাক্তার হন লাগে? আমার মাইয়ার নাকি আধ্যাত্মিক পাওয়ার আছে নাকি না? কথা সত্য। আমরা চিকিৎসা শুরু করছি, আর চিকিৎসা চলাকালীন কোনো কথা কন যাইব না।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমার নাতনিকে সুস্থ করুন।
ভুম ভুম পিপ পিপ পিপ, ভুম ভুম পিপ পিপ পিপ,
ঘুম ঘুম পিপ পিপ পিপ। আরে এটা কি করছেন আপনারা?
চিকিৎসা বন্ধ।
কেন চিকিৎসা বন্ধ কেন? আমি দেখা লাগবে।
আপনারা কইছিলাম না চিকিৎসা চলাকালীন কোনো কথা কোন যাইব না, লড় এখন লইয়া যান আপনার নাতিনরে।
আপনারা কি চিকিৎসা করছেন সেটা কি আমি জানতে পারবো না?
আরে বেকল বেটি, আপনার নাতিন কি ঠাকাইছে?
পেট্রোল।
পেট্রোল কে ঠাকাইছে?
আমার নাতনি খাইছে, আর কেটে খাইবো?
পেট্রোল ফুরাই কিভাবে?
মোটরসাইকেল চালাইলে।
তাহলে আপনার নাতিনটা তোমরা চালাই দিয়েছি, আর একটা চক্কর দিলে তো আপনার নাতি পেট্রোল ফুরাই যাইতো, আর আপনার নাতি আপনার লগে হাইটা বাড়িতে যাইতো। মায়া, উপকার করলে বাগে খায় নাকি না? কথা সত্য। চলো তো আমরা কাজে যাই।
আইরা কি মানুষ, আর একটু হলে আমার নাতনিটারে মাইরাই ফেলতো।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, রোগটা কি?
আলট্রাসোনোগ্রাফি করতে হবে।
এইটা কি অনেক বড় রোগ? আমার মায়ে কি বাঁচতো না?
হ্যাঁ, শুরুতেই রোগের কথা বলছেন কেন? আগে আলট্রাসোনোগ্রাফি করি, তারপর বোঝা যাবে রোগটা কি।
ডাক্তার সাহেব, রোগটা বড় হলে আমারে কইতে পারেন, আমি বলে শক্ত আছি, তো ময়টা টয়টা জায়গা তো মানুষের কাছে মাপ টাপ চাইয়া লইতাম। আর রোগটা কি অনেক বড়, বাঁচতাম না নাকি না? কথা সত্য।
আপনারা কি গ্রাম থেকে এসেছেন?
মায়া, আমরা যে গ্রাম থেকে এসেছি সেটা বুঝলো কেমন করে? মনে হয় আমাদের মুখ দেখে বুঝে ফেলেছে। এই ডাক্তার দিয়ে হবে। ডাক্তার সাহেব, একটা আলতা ফুলই তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটাই।
কত টাকা লাগবো?
3000 টাকা।
ও তো কইরা একটা আলতা ফুলের দাম একটু কম হইতো না?
এখানে কোনো কমের সুযোগ নেই, কমে করতে চাইলে অন্য কোথাও যান।
এই যে আমরা গ্রাম থেকে এসেছি তাই বলে কিন্তু আমাদের ব্যাককল ভেবেন না। আমরা কিন্তু ব্যাককল না, আমরা কিন্তু খুবই চালাক। রগাইতে পারতুন না। মায়া, চলো তো আমরা বাহির থেকে আলতা শুনো নিয়ে তার সামনে ঘুরিয়ে দেখে যাব যে আমরা কম দামে আলতা শুনো করতে পেরেছি কিনা, নাকি না? কথা সত্য। মায়া, চলো তো কসমেটিকের দোকানে আলতা শুনো আবার অভাব আছে নাকি? চলো তো ওরা আমরা যাই দেখাইব না। ও ভাই, ও ভাই, আপনার কাছে কি আলতা আর শুনো আছে?
হ্যাঁ, আলতা সোনা আছে।
তাহলে বের করেন তো।
এই যে আলতার দাম 70 আর সোনার দাম 100, মোটে মিলে 170।
হাই রে মায়া, দেখছো ডাক্তার কি রকমের বাটপারের বাটপার, 130 টাকা দামের জিনিস কিভাবে 3000 টাকা চাইলো। চলো আমরা ওরে দেখাই দিয়ে আসি।
টাকাটা দিয়ে দেন।
এই যে ভাই, ধরেন। এই নেন টাকা। এই লন শোনো, এই লন আলতা।
এগুলো দিয়ে আমি কি করব?
আপনারে কইছিলাম না আলতা শোনো, আপনারে দেখাই যাবো। এই তো আনছি, এখন আপনি লন। আপনি কি করছেন?
আপনার কি বলছেন আমি তো কিছু বুঝতেই পারছি না।
হাই রে মা, কিছু বোঝে না তো দেখছি।
এগুলোর কি দাম জানেন নাহি? সোনুর দাম 100 টাকা আর আলতার দাম 70 টাকা, মোট লাগছে 170 টাকা। আর আপনি কত চাইছিলেন? 3000 টাকা। বাটপাড়ের বাটপার ডাক্তার।
আপনারা কি বলছেন এসব?
বুঝে না। হাই রে মাই, ডাক্তার তো কিছু বুঝে না তো দেখছি। এই যে আমার মাকে একবার দেখুন, আমার মায়ের চেহারা আগে কিন্তু এমন ছিল না। এর আগে গোলাপ ফুলের মতো টস টস করতো, টোকা দিলেই লাল হয়ে যেত, কিন্তু এখন এখন কেন এমন হয়েছে?
কেন?
মাকে আমি দেখে বুঝে গিয়েছিলাম যে আমার মায়ের সোনুর অভাব। মাকে যে আমি কতবার বলেছি যে মায়া সোনু দাও সোনু দাও, কিন্তু আমার মায়া তো আমার কোনো কথাই শুনেনি। আজকে যদি আমার কোনো কথা শুনতো তাহলে কি এই সোনু রোগটা হইতো নাকি না? কথা সত্য ডাক্তার সাহেব, আমার মাইয়া কলেজে যায় তো তাই লাগি তো সোনু টুনু মাখে, কি সুন্দর গাল ফর্সা। আর আমার মাইয়া আমারে বারবার বলছে মা সোনু দাও সোনু দাও, আমার মাইয়ার কথা তো আমি শুনি নাই, তাই তো এই সোনু রোগটা বাদছে। আর আলতার কথা কি কইবো, আলতা সেই কবেই বাদ দিয়ে দিছি। আমার মাইয়ার কথা শুনে যদি আজকে দুইটাই দিতাম তাহলে আলতা সোনু রোগটা হইতো না ডাক্তার সাহেব।
কোনো চিন্তা নেই মায়া, প্রতিদিন তিন বেলা নিয়ম করে আমি তোমার এখন দিয়ে দিলাম নাকি না?
কথা সত্য।
আসি মায়া, চলো। এই আরে মা, আসি শুনেন ডাক্তার সাহেব, বাটপারে বাটপার যেন আপনারা করবেন না। শুনেন, গ্রামের মানুষদের কিন্তু আপনারা ব্যাককল আবার অশিক্ষিত মূর্খ ভেবেন না। গ্রামের মানুষরা কিন্তু অনেক চালাক হয়। আসি।
এগুলো আগল পাগল ছাগল যে কোথা থেকে আসে সাধারণ টাকা আলতা সুনু দামই বোঝে না। দেখেন দর্শক মন্ডলী, চলে আসতে বলেছে আলতা সুনু দামি, নিয়ে এসেছে আলতা সুনু। এগুলো কি কোনো কথা?
এবার একটি কমিক নাচ নিয়ে আসছে বায়োজিৎ ও তার দল।
তাদের জন্য রইল অত্যন্ত শুভকামনা ও আশা।
কমিটি গান দিয়ে দাও, এই কমিক নাচে গান দিয়ে দাও।
Hello hello.
Hello hello check hello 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 hello.
তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মরে। জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে।
দুঃখের বোঝা বইবি যখন স্মরণ করিস রে তুই মোরে, আসবো ছুটে তোর কাছে যেখানে থাকি আমি যত দূরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
স্থান খান ভাট্টা উচ্চ চৌধুরী স্কুল উচ্চ বিদ্যালয়, ভাট্টা খান চৌধুরী উচ্চ বিদ্যালয়, কুবেরা পণ্ডিতপুর বাজার, নন্দীগ্রাম, বগুড়া।
বায়েজিদ ও তার দলকে।
অনুষ্ঠানের এ পর্যায়ে উদ্বোধনী সঙ্গীত নিয়ে আসছে আরাফাত ও তার দল। তাদের জন্য একটি করতালি।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে স্বপ্ন শুধু।
এখানে সভ্যতারই ফুল ফোটানো, এখানে সভ্যতারই ফুল ফোটানো, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় সূর্যোদয়, হয় সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো, এখানে সভ্যতারই ফুল ফোটানো, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। ধন্যবাদ আরাফাত ও তার দলকে। আসসালামু আলাইকুম, আমি মারজানুল জান্নাত। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্বে আমি মারজানুল জান্নাত
এবং আমি আয়েশা সিদ্দিকা। রাত পোহালে শোনা যাবে প্রভাত ফেরির গান।